164 বছর পর বদলে গেল দেশের সর্বোচ্চ পুরনো আদালত কলকাতা হাইকোর্টের ঠিকানা। এতদিন যার পরিচয় ছিল 3 নম্বর এসপ্ল্যানেড রো ওয়েস্ট, এবার সেই ঠিকানায় নতুন নাম পেল 3 নম্বর জাস্টিস Radha Binod Pal সরণী। বাড়ি বদলায়নি, বদলেছে ইতিহাসের সাইনবোর্ড। 1862 সালের 1 জুলাই স্ট্র্যান্ড রোডের ধারে তৈরি হয়েছিল দেশের প্রথম হাইকোর্ট। ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত সেই ভবনের ঠিকানা বহন করছিল উপনিবেশিক নাম। স্বাধীনতার এত বছর পর এবার সেই নামের জায়গায় উঠে এলো এক ভারতীয় বিচারপতির নাম, জাস্টিস Radha Binod Pal. Radha Binod Pal শুধু একজন বিচারপতিই নন, তিনি ছিলেন আন্তর্জাতিক স্তরে ভারতের কণ্ঠস্বর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর টোকিওতে গঠিত আন্তর্জাতিক সামরিক আদালতের বিচারক হিসাবে তিনি জাপানের বিরুদ্ধে দেওয়া রায়ের বিরোধিতা করে দেশ জুড়ে আলোচিত হন। সেই কারণেই তিনি পরিচিত জাপান বন্ধু ভারতীয় হিসাবে। আজও জাপানের রাজধানী টোকিও শহরে তার নাম রয়েছে মূর্তি, জাদুঘর, এমনকি রিসার্চ সেন্টার। এই নাম বদলের নেপথ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত বছর জাপানে প্রতিনিধি দলের সঙ্গে গিয়ে তিনি প্রত্যক্ষ করেন রাধা বিনোদ পালের প্রতি দেশের মানুষের শ্রদ্ধা। কলকাতায় ফিরে তিনি প্রস্তাব দেন এই মহান আইনজ্ঞের নামে কোনো রাস্তার নামকরণ করা হোক। শেষ পর্যন্ত সেই প্রস্তাবে শিলমোহর দেয় পৌরসভা। বৃহস্পতিবার Calcutta High Court আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি করে নতুন ঠিকানা ঘোষণা করে। একটি নাম বদল, কিন্তু তার মধ্যেই লুকিয়ে আছে ইতিহাস সংশোধনের বার্তা। ব্রিটিশ স্মৃতির জায়গায় এবার জায়গা পেল এক ভারতীয় গর্বের নাম। এটা শুধু রাস্তার নাম নয়, এ এক প্রতীক নিজেদের ইতিহাস নিজেদের মতো করে লেখার। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।